Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আমার ভিডিওতে থাকবে তোমরা কিভাবে এক রাত্রি দুই দিনে নবদ্বীপ মায়াপুর ভ্রমণটি কমপ্লিট করবে, কিভাবে তোমরা যাবে, কোথায় গিয়ে থাকবে, কি কি দেখবে, সব কিছুই তথ্যই এই ভিডিওতে থাকবে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভোর ভোর বেলায় তোমরা বাড়ি থেকে বেরিয়ে শিয়ালদা স্টেশন চলে আসবে। শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগর স্টেশনগামী যে কোনো ট্রেন ধরেই তোমরা চলে যাবে কৃষ্ণনগর জংশন। একদিনে তোমরা কিভাবে নবদ্বীপ ভ্রমণটি কমপ্লিট করবে এবং একদিনে তোমরা কিভাবে মায়াপুর ভ্রমণটি কমপ্লিট করবে তার লিঙ্ক দুটো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে, তোমরা অবশ্যই চেক করে নিও এবং আই বাটনও থাকবে। কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে বেরিয়ে তোমরা দেখতে পারবে অনেক টোটো রয়েছে যারা ডাইরেক্ট মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের সামনে নিয়ে যায়, কিংবা তোমরা একেবারে নবদ্বীপ হয়ে সেই রাত্রি যাপন করে পরের দিন মায়াপুর ভ্রমণটি তোমরা কমপ্লিট করতে পারো। আমরা যেভাবে ঘুরেছিলাম সেটা হলো মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরে ডাইরেক্ট টোটো করে এসে তারপর ওই দিনেই মায়াপুর ভ্রমণটি আমরা কমপ্লিট করে নিয়েছিলাম। আমরা যে ভুলটি করেছি তোমরাও যেন সেই ভুলটি না করো সেই জন্যেই এই ভিডিওটি করা। তোমরা অবশ্যই ভায়া হয়ে মায়াপুরে এসো। কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে বেরিয়েই টোটো ধরে তোমরা চলে এসো স্বরূপগঞ্জ হুলোরঘাট, ওখান থেকেই তোমরা মায়াপুর ভ্রমণটি করে নিও। এতে তোমাদের খরচটাও কিছুটা কমবে এবং সময়টাও কিছুটা বাঁচবে। প্রথমে চন্দ্রোদয় মন্দিরে এসে অবশ্যই তোমরা আগে ভোগ প্রসাদের কুপনটি কেটে নেবে, কারণ যত বেলা বাড়বে তোমরা ভোগ প্রসাদের কুপনটি কিন্তু আর পাবে না। তোমরাও আগে নবদ্বীপ ভ্রমণটি কমপ্লিট করে তারপর মায়াপুর ভ্রমণটি কমপ্লিট করতে পারো। আমরা কিন্তু আগে মায়াপুর ভ্রমণটি কমপ্লিট করার পর তার পরের দিন নবদ্বীপ ভ্রমণটি কমপ্লিট করেছিলাম। যতক্ষণ না ভোগ প্রসাদের সময় হচ্ছে তার আগে তোমরা থাকার ব্যবস্থাটা দেখে নিও। এরপর ভোগ খেয়ে তারপর তোমরা হোটেলে লাগেজ রেখে তারপর মন্দিরগুলোতে ঘুরে নিতে পারো। মায়াপুর মন্দিরের ভেতরে যে ভবনগুলি রয়েছে সে ভবনগুলির ভাড়া দেড় হাজার টাকা থেকে শুরু। আমরা কিন্তু থেকেছিলাম হোটেলে, সেই হোটেলের ফোন নাম্বার এবং হোটেলের নাম আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চেক করে নিও। আমাদের কিন্তু হোটেল ভাড়া পড়েছিল হাজার টাকা এক রাত্রির জন্য। সিজন ওয়াইজ হোটেলের ভাড়া ওঠে নামে, সেটা কিন্তু তোমরা একটু বুঝে নিও।
মন্দির খোলার নির্দিষ্ট সময় সকাল ছটা থেকে দুপুর বারোটা, আবার পুনরায় খোলে দুপুর সাড়ে তিনটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। প্রথমেই তোমরা আগে ঘুরে নিতে পারো টিকিট কেটে মায়াপুরের সেই নতুন মন্দিরে, যেটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি। এরপরেই তোমরা ঘুরে নেবে পুরনো সেই চন্দ্রোদয় মন্দির। সেখানে ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফি কোনো অ্যালাউ নেই। ঠিক চন্দ্রোদয় মন্দিরের সামনেই হয় নগর কীর্তন। এটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে। এটা কিন্তু দেখলে তোমাদের মনটা সত্যিই জুড়িয়ে যাবে। এরপরে তোমরা ঘুরে নেবে ঠিক মন্দির গেটের সামনেই রয়েছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এই মন্দিরেও কোনো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। মায়াপুরে এসে যারা এখানে সাইট সিনটা ঘুরে দেখো, বাইরে কত মন্দির রয়েছে, আমার মনে হয় তার থেকে বেশি রয়েছে নবদ্বীপে। পরের দিন ভোরবেলায় চন্দ্রোদয় মন্দিরের দর্শন আরতিটা অবশ্যই তোমরা দেখো, তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে, এতটাই ভালো সে দর্শন আরতি। মেন গেট দিয়ে ঢুকেই তোমরা বাঁদিকে দেখতে পারবে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু ননস্টপ সংকীর্তন হয়ে যায়। এই চন্দ্রোদয় মন্দিরের প্রাঙ্গণে অনেক জায়গায় ফ্রিতে কিন্তু খিচুড়ি ভোগ দেয়, তোমরা সেটাও কিন্তু খেও। এরপর তোমরা লাগেজ গুছিয়ে চলে যাও নবদ্বীপের উদ্দেশ্যে। মেন গেটের বাইরেই রয়েছে অনেক টোটো, যারা কিন্তু নিয়ে যাবে তোমাদেরকে মায়াপুর ঘাটে। মায়াপুর ঘাট থেকে দশ টাকার বিনামূল্যে গঙ্গা এবং জলঙ্গি নদীর মিলনস্থল পার করে পৌঁছে যাবে তোমরা নবদ্বীপ ফেরিঘাটে। নবদ্বীপ ফেরিঘাটে চলে এসে তোমরা অনেক এখানে টোটো দেখতে পারবে, যারা একদিনেই ঘুরিয়ে দেখাবে নবদ্বীপের কয়েকটা মন্দির এবং দর্শনীয় স্থান। টোটোতে দাম একটু বেশি বলবে, তোমরা অবশ্যই দামাদামি করে নিও। প্রথমেই আগে সমাজবাড়ি আশ্রমে এসে ভোগের কুপনটি কেটে নিও, কারণ এখানকার ভোগের কিন্তু খাবার সত্যি অসাধারণ। এরপর সমাজবাড়ি আশ্রমটা তোমরা সম্পূর্ণ ঘুরে নেবে। দুপুর একটা থেকে মহাপ্রসাদ দেয়, তার মধ্যে তোমাদের নবদ্বীপের সবকটা মন্দির কমপ্লিট করে আসতে হবে। এরপরে তোমরা ঘুরে নিও শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। এর ভেতরেই রয়েছে গুপ্ত বৃন্দাবন, যার প্রবেশ মূল্য দশ টাকা করে। তারপর তোমরা ঘুরে নিও জগন্নাথ মিশ্রের বাড়ি কিংবা মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্মস্থান। তারপরে তোমরা ঘুরে নিও নরহরি ধাম, এখানেও কিন্তু প্রবেশ মূল্য দশ টাকা করে লাগবে, যেখানে রয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্যের ষাট ফুটের মূর্তি। এর ভেতরে রয়েছে সুন্দর একটা বাগান, তার ভেতরে রয়েছে একটা ছোট মিউজিয়াম।
এরপর তোমরা ঘুরে নেবে শ্রী শ্রী বলদেব জিউ মন্দির এবং এর উল্টো দিকেই রয়েছে শ্রীকৃষ্ণ জিউ মন্দির। এরপরে তোমরা ঘুরে নেবে নবদ্বীপের অতি জনপ্রিয় পোড়া মাতা মন্দির। তোমাদের ভ্রমণের যদি সময় মঙ্গল কিংবা শনিবার হয়, অবশ্যই এই মন্দিরে আসলে পুজো দেবে। শেষে তোমরা ঘুরে নেবে এই সোনার গৌরাঙ্গ মন্দির। এই মন্দিরে কিন্তু প্রবেশ মূল্য দশ টাকা করে। গৌরাঙ্গর মূর্তিটা পুরোটাই সোনার এবং তার সাথে রয়েছে রূপোর সিংহাসন। শেষে তোমরা চলে আসবে সমাজবাড়ি আশ্রমে, যেখানে দুপুরে মহাপ্রসাদ দেয়া হবে। নবদ্বীপ আসলে অবশ্যই তোমরা এখানকার লাল দই কিংবা ক্ষীর দই নিয়ে যাবে বাড়ির জন্য, কারণ নবদ্বীপের এটা কিন্তু খুবই স্পেশাল এবং জনপ্রিয়। নবদ্বীপ থেকে কৃষ্ণনগর জংশন পর্যন্ত আমরা কিন্তু ভায়া করেই গেছিলাম, তোমরাও অবশ্যই ভায়া করেই যেও। এখান থেকে তোমরা নবদ্বীপ ঘাট থেকে চলে যাবে মায়াপুর ঘাটে। মায়াপুর ঘাট থেকে তিন টাকার বিনিময়ে তোমরা চলে যাবে স্বরূপগঞ্জ হুলোরঘাট। ওখান থেকে বেরিয়ে তোমরা অটো দেখতে পারবে, যে অটো কিন্তু নিয়ে যাবে তোমাদের সম্পূর্ণভাবে কৃষ্ণনগর জংশনের সামনে। কৃষ্ণনগর থেকে চারটে কুড়ির শিয়ালদা লোকাল ধরে তোমরা চলে আসো শিয়ালদায়, তারপর ওখান থেকে তোমরা বাড়ি চলে যাবে। এই হলো আমার এই ভিডিওতে এক রাত্রি দুই দিনে নবদ্বীপ মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কতটা উপকার হয়েছে। আজকের মতো ভ্রমণ পর্বটি দিয়ে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই আমার পাশে থেকো। নমস্কার।